চাকরির জন্য ঘুরছিল গরীব ছেলে, কোটিপতি মেয়ে বলল, আমার সাথে চলো। এরপর যা ঘটল, মানবতাও কাঁদল। বন্ধুরা, সেই রাতে ঢাকা শহরের হাওয়ায় অদ্ভুত একটা ঠান্ডা ছিল। ঘড়িতে রাত প্রায় আড়াইটে বাজছিল। একটা ছেলে তার দুই হাতের আঙুলগুলো ঘষছিল, ঠান্ডায় নয়, বেকারত্বে। তার নাম রাহাত ছিল। বয়স কোনো পঁচিশের আশেপাশে। মুখে পড়াশোনার ছাপ ছিল, কিন্তু চোখে কয়েক রাতের ঘুম ছিল না। শার্ট ঠিক ছিল, কিন্তু কলারটা একটু পুরনো। প্যান্ট পরিষ্কার ছিল, কিন্তু কিনারা থেকে ঘষা, আর জুতোর তলা যেন রোজের লড়াইয়ের সাক্ষী। রাহাত পকেটে হাত দিল, দুটো মুদ্রা খনক করে উঠল। ব্যাস, এতটুকু। সে তার ফোনের স্ক্রিন দেখছিল, নেটওয়ার্কের লাইনগুলো ওপর নিচে হচ্ছিল। তারপর হঠাৎ স্ক্রিনে মা লেখা দেখা গেল। তার গলা শুকিয়ে গেল। কল তুলতেই ওপার থেকে একটা মহিলার ক্লান্ত গলা শোনা গেল, বাবু, তুই ঠিক তো আছিস না? রাহাত তার শ্বাস সামলে নিল। হ্যাঁ মা, আমি ঠিক আছি, তুমি বলো। কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপর মায়ের গলা ভেঙে গেল। বাবু, তোর বাবার ওষুধ আজ শেষ হয়ে গেছে। ডাক্তার বলেছে যদি ওষুধ মিস হয় তাহলে শ্বাস আরও ভারী হয়ে যাবে। রাহাত চোখ বন্ধ করল। তার মুখে এমন ভাব এলো যেন সে কাউকে কাঁদতে শোনেনি, তার ভিতরে কিছু ভাঙতে শুনেছে। কত কত চাই মা? সে আস্তে করে জিজ্ঞাসা করল। বাবু, আমি কিছু চাইছি না, শুধু এটা জিজ্ঞাসা করছি, তুই ক্ষুধার্ত তো নয়? রাহাত হাসতে চাইল, কিন্তু গলায় কিছু আটকে গেল। সে মিথ্যে বলছিল, কারণ মাকে সত্য বললে মা আরও দুর্বল হয়ে যেত। না মা, এখানে সব ঠিক আছে। কাল ইন্টারভিউ আছে, চাকরি পাকা হয়ে যাবে, তারপর সব হয়ে যাবে। ওপার থেকে মায়ের গলা এলো, ভগবান তোকে শক্ত রাখুক বাবু, তুই শুধু সততা বজায় রাখিস। কল কেটে গেল। আর বন্ধুরা, কল কাটতেই রাহাতের হাতে ফোন ছিল না, যেন তার হাতে দায়িত্বের পাহাড় এসে গেছে। সে উঠে দাঁড়াল। রাতের বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে সে পায়ে হেঁটে চলল। কোথায় যাচ্ছিল তাকেও জানা ছিল না, কিন্তু একটা কথা স্পষ্ট ছিল, তার পায়ে থামতে আসে না। পরের দিন সকালের হালকা আলো ছড়িয়ে পড়তে শুরু করেছে। শহর আস্তে আস্তে জেগে উঠছে। রাহাত সোজা একটা বড় অফিসের বাইরে পৌঁছালো, যেখানে গেটে বড় একটা বোর্ড লাগানো ছিল,
ওয়াক ইন ইন্টারভিউ আজ। রাহাতের চোখে চমক এলো। সে লাইনে দাঁড়ালো। লাইন লম্বা ছিল। কারো হাতে ফাইল, কারো হাতে ল্যাপটপ ব্যাগ, কারো মুখে আত্মবিশ্বাস, আর রাহাতের হাতে একটা সাধারণ ফাইল, যার ওপর সে রাতে বাসস্ট্যান্ডে বসে তার রেজুমে ঠিক করেছে। কিছুক্ষণ পর গার্ড এলো আর বলল, যার কাছে দু বছরের অভিজ্ঞতা নেই সে ভিতরে আসবে না, সময় নষ্ট করো না। রাহাতের হৃদয় ধক করে উঠল। সে তবু এগিয়ে গেল, আস্তে করে বলল, স্যার, আমি নতুন, কিন্তু আমি পরিশ্রম করব। গার্ড ওপর থেকে নিচে দেখল। পরিশ্রম? এখানে বেতন দেওয়ার লোক বসে আছে, দান দেওয়ার লোক নয়, সরে যাও। আর বন্ধুরা, সেই একটা লাইনে রাহাতকে পিছনে ঠেলে দেয়নি, সেটা তাকে ভিতর থেকে ঠেলে দিয়েছে। রাহাত কোনো তর্ক করেনি, সে শুধু ফাইলটা বুকে চেপে সেখান থেকে সরে গেল। কিন্তু তার চোখ কাঁদেনি, সে তার ভিতরে একটা গলা চেপে রেখেছে। না রাহাত, এখন নয়, প্রথমে চাকরি, তারপর অশ্রু।
সে সেখান থেকে বেরিয়ে দ্বিতীয় অফিসের দিকে চলল, তারপর তৃতীয়, তারপর চতুর্থ। কোথাও বলা হলো সুপারিশ আছে, কোথাও বলা হলো ফি জমা করো, তারপর ইন্টারভিউ হবে, কোথাও বলা হলো তোমার মতো রোজ আসে, রোজ যায়। দুপুর হতে হতে রোদ তীব্র হয়েছে। রাহাতের ক্ষুধা বাড়তে লাগল। সে একটা চায়ের দোকানে থামল, গুনল, এক কাপ চায়ের পয়সা ছিল, নিল। চায়ওয়ালা একটু নরম ছিল, সে কিছু না বলে অর্ধেক কাপ দিয়েছে। রাহাত চা খেল, আর সেই সময় তার নজর সামনে একটা বয়স্ক লোকের ওপর পড়ল। বয়স্ক লোকের শ্বাস খোলা ছিল, হাত কাঁপছিল। সে জল খুঁজছিল, কিন্তু তার কাছে ছিল না। তবু সে তার অর্ধেক বাকি চায়ের কাপ রেখে দোকানওয়ালাকে বলল, ভাইয়া, একটা বোতল জল দাও এদের জন্য। দোকানওয়ালা বলল, পয়সা? রাহাত পকেট খুঁজল, মুদ্রা বাকি ছিল না। সে তার ফাইলের মাঝে থেকে একটা দশ টাকার নোট বের করল। কাপা হাতে রাহাতের দিকে দেখল। বাবু, তুমি নিজে ক্ষুধার্ত লাগছ। রাহাত শুধু হালকা হাসি দিল। ক্ষুধা তো রোজ লাগে দাদা, কিন্তু আজ তুমি আগে। আর বন্ধুরা, এটাই সেই মুহূর্ত ছিল যে মুহূর্তে রাহাত নিজেও জানত না যে সেই রাস্তার অন্যদিকে দাঁড়ানো একটা কালো বিলাসবহুল গাড়ির ভিতরে কেউ তাকে দেখছে। গাড়ির কাঁচ হালকা করে নামল। একটা মেয়ে, বড় শান্ত মুখের, খুব ক্লাসি লোক, কিন্তু চোখে অদ্ভুত একটা বিষণ্ণতা। সে রাহাতকে দেখল, তারপর বয়স্ক লোককে জল খাওয়াতে দেখল, আর তার মুখে এক সেকেন্ডের জন্য এমন ভাব এলো যেন সে ভাবছে, এই ছেলে গরিব হতে পারে, কিন্তু ছোট নয়। গাড়ি এগিয়ে গেল, কিন্তু সেই নজর সেখানেই রয়ে গেল। রাহাত আবার উঠল। এখন তার কাছে পয়সা ছিল না, কিন্তু আশা এখনও ছিল। সে একটা ছোট অফিসের বোর্ডের দিকে গেল, যেখানে লেখা ছিল, চাকরি পরামর্শদাতা, তুরন্ত চাকরি, একশো শতাংশ গ্যারান্টি। রাহাত ভিতরে গেল। ভিতরে একটা লোক বসেছিল, মোটা ধরনের, সাদা শার্ট, গলায় চেন, মুখে নকল হাসি। হ্যাঁ ভাই, চাকরি চাই? সে তুরন্ত জিজ্ঞাসা করল। রাহাত বলল, হ্যাঁ স্যার, যে কোনো চাকরি, শুধু বেতন সময় মতো পাওয়া যাক। লোকটা রাহাতের ফাইল উল্টে দেখল, তারপর বলল, হয়ে যাবে, কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন ফি লাগবে। কত? রাহাত জিজ্ঞাসা করল। লোকটা এমন করে বলল যেন খুব ছোট কথা, শুধু দু হাজার। আর বন্ধুরা, রাহাতের কানে যেন নীরবতা ভরে গেল। তার কাছে দু হাজার কি, দুশো টাকাই ছিল না। সে আস্তে করে বলল, স্যার, এখন আমার কাছে নেই, আমি কি পরে? তাহলে বাইরে যাও। লোকটার মুখ বদলে গেল। চাকরি চাইলে টাকা লাগবে, বুঝলে? রাহাত বাইরে এলো। রোদ তীব্র ছিল, আর ভিতরে তার হৃদয় আরও তীব্র জ্বলছিল। সে রাস্তার ধারে দাঁড়িয়ে গেল। তার কাছে কোনো পথ দেখা যাচ্ছিল না। আর সেই সময় সেই একই কালো বিলাসবহুল গাড়ি কিছু দূরে এসে আস্তে করে থামল। এবার কাঁচ পুরো নামল। মেয়ের গলা খুব শান্ত ছিল, কিন্তু শব্দ ভারী। তুমি রোজ এমন করে ঘুরো? রাহাত চমকে উঠল। সে প্রথমবার তার দিকে দেখতে পেল। মেয়ের চোখে অহংকার ছিল না, শুধু একটা গভীর বোঝাপড়া ছিল। রাহাত এক সেকেন্ডের জন্য চোখ নামিয়ে নিল, আর তারপর খুব আস্তে করে বলল, চাকরি চাই, ভিক্ষা নয়। আর বন্ধুরা, সেই একটা লাইনে মেয়ের শ্বাস যেন থেমে গেল। সে কিছু বলতে যাচ্ছিল যে রাহাত নিজেকে সামলে নিল আর এগিয়ে চলল। মেয়ে গাড়িতে বসে রইল আর রাহাতের পিঠ দেখতে লাগল, কারণ এখন গল্পে একটা নতুন মোড় এসেছে। সেই লাইন, চাকরি চাই, ভিক্ষা নয়। সেই লাইন নাদিয়ার মনে গুঞ্জরিত হতে লাগল। কিন্তু এখন তার গাড়ি আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু নাদিয়ার নজর এখনও রিয়ার মিরারে সেই ছেলেকে খুঁজছে, যে না মোড়ে না অভিযোগ করে এগিয়ে যাচ্ছে। নাদিয়ার জন্য এটা নতুন ছিল। আজ পর্যন্ত লোক তার সামনে ঝুঁকেছে, তার পরিচয়ের সামনে ঝুঁকে, কিন্তু এই ছেলে, রাহাত জানত না যে কেউ তাকে দেখছে। সে পরের অফিসের দিকে এগোচ্ছে। শার্টের হাতাশে ওপরে মরল, যেন নিজেকে বোঝাচ্ছে, ক্লান্ত হয়ে গেলে হেরে যাব। পরের অফিস একটা মলে ছিল। এসির ঠান্ডা হাওয়া, চকচকে মেঝে আর রিসেপশনে বসা মেয়ের নজর। রাহাত ফাইল এগিয়ে দিল। মেয়েটা ওপর না তাকিয়ে জিজ্ঞাসা করল, অ্যাপয়েন্টমেন্ট? না, ওয়াক ইন ইন্টারভিউর জন্যে। নতুন? হ্যাঁ। মেয়েটা হালকা হাসি দিল। সেই হাসি ছিল না, একটা অভ্যাস ছিল। এইচআরের সাথে দেখা করার জন্যে প্রথমে টেস্ট ফি লাগবে। রাহাত জিজ্ঞাসা করল, কত? পাঁচশো। রাহাত মাথা নাড়ল। তার কাছে এখন মাথা নাড়া ছাড়া কিছু ছিল না। সে বাইরে বেরোল। মলের বাইরে রোদ আবার চুঁচিয়ে উঠল। সেই সময় সামনে থেকে আরেকটা ছেলে বেরোল, হাতে সেই ফাইল, মুখে সেই হতাশা। রাহাত তাকে জিজ্ঞাসা করল, ভাই, হয়েছে কিছু? ছেলেটা হেসে বলল, এখানে চাকরি পাওয়া যায় না বন্ধু, এখানে আশা বিক্রি করা হয়। আর এই লাইন রাহাতের ভিতরে কোথাও বসে গেল। নাদিয়া এসব দেখছিল গাড়ির ভিতরে বসে। তাকে প্রথমবার অনুভব হল যে শহরে গরিব ছেলেরা শুধু বেকার নয়, তারা রোজ অপমানিতও হয়। সে ফোন বের করল, একটা নাম সার্চ করল, রিয়াজ জব কনসালটেন্সির। ভিতরে বসে অপমানিত প্রথমেই গিয়েছে। নাদিয়ার মুখে প্রথমবার কঠোরতা এলো। সেই সন্ধে রাহাত আবার সেই কনসালটেন্সির ভিতরে গেল, কারণ এখন তার কাছে অন্য কোনো পথ ছিল না। রিয়াজ চেয়ারে পিছনে হেলান দিয়ে বসেছিল। সে ব্যঙ্গ করে বলল, পয়সা এনেছ? রাহাত চোখ নামাল। স্যার, এখন পুরো নেই, কিন্তু যদি আপনি একটা সুযোগ। রিয়াজ হাত তুলে থামিয়ে দিল, দেখো, এখানে কোনো সমাজসেবা হয় না, চাকরি চাইলে সিস্টেম অনুসরণ করো। রাহাত চুপ রইল। রিয়াজ গলা নামিয়ে বলল, যদি আজ রেজিস্ট্রেশন করিয়ে দাও তাহলে কালই কল আসবে, না হলে লাইনে হাজার লোক আছে। রাহাত বাইরে বেরোল। সে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে গেল, চোখ বন্ধ করল, আর প্রথমবার তার ভিতর থেকে একটা গলা এলো, কি সম্মান দিয়ে ক্ষুধা মেটে? সেই সময় পিছন থেকে কেউ বলল, তুমি যদি চাও তাহলে একটা কাজ আছে। রাহাত চমকে উঠল, পিছন ফিরে দেখল, সেই মেয়ে নাদিয়া। সে প্রথমবার গাড়ি থেকে বাইরে দাঁড়িয়েছিল। সাধারণ কিন্তু দামি কাপড়, মুখে সরলতা। আমি তোমাকে চাকরি দিচ্ছি না, নাদিয়া স্পষ্ট করে বলল, আমি শুধু একটা কাজ দিতে চাই। রাহাত সোজা দেখল, কাজ কি?
নাদিয়া বলল, একদিনের কাজ, কোনো ফি নয়। যদি ঠিক করো তাহলে পরে কথা বলবো।
রাহাত এক সেকেন্ড ভাবল, তারপর বলল, যদি কাজ পরিশ্রমের হয় তাহলে আমি প্রস্তুত। নাদিয়া হালকা হাসি দিল। কাল সকাল আটটায় এই ঠিকানা। সে একটা কার্ড এগিয়ে দিল। রাহাত কার্ড নিল, নাম পড়ল নাদিয়া রহমান। রাহাত কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছিল, তার আগে নাদিয়া গাড়িতে বসে গেল। পকেট খালি ছিল, পেট খালি ছিল, কিন্তু হৃদয়ে একটা হালকা আলো ছিল। ওদিকে নাদিয়া তার বিলাসবহুল বাড়িতে ছিল। বড় ঘর, দামি আসবাব, কিন্তু মন অস্থির। ডাইনিং টেবিলে তার বাবা আজিজুর রহমান বসেছিলেন। আজ দেরি কেন হলো? তাদের গলায় সন্দেহ ছিল। নাদিয়া কিছু বলতে যাচ্ছিল, তার আগে আজিজুর রহমান বললেন, নাদিয়া, মনে রেখো, আমরা আবেগে সিদ্ধান্ত নিই না। নাদিয়া প্রথমবার চোখ মিলিয়ে বলল, আর যদি আবেগই কারো শেষ সহায় হয়? তাহলে আজিজুর রহমান চুপ হয়ে গেলেন, কিন্তু তাদের মুখে অসন্তোষ স্পষ্ট ছিল। পরের সকাল সাড়ে সাতটায় রাহাত সেই ঠিকানায় পৌঁছে গেল। একটা বড় গুদাম, বাইরে কোনো বোর্ড নয়। সে গেটে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ভিতর থেকে নাদিয়া বেরোল। সময়ের পাবন্দি আছো, সে বলল। ক্ষুধা সময় দেখে না, রাহাত বলল, কিন্তু পরিশ্রম দেখে। নাদিয়া কিছু বলল না, শুধু দরজা খুলে দিল। আজকের কাজ এটা, নাদিয়া বলল। এই গুদামের ইনভেন্টরি চেক করতে হবে, কিছু গোলমাল আছে, দেখতে হবে কোথায়। রাহাতের কাজ শুরু হয়ে গেল। ঘন্টা কেটে গেল। রাহাত না থেমে কাজ করতে লাগল। না জল চাইল, না বিশ্রাম। দুপুরে একটা বাক্স পড়ে গেল, তার ভিতর থেকে কিছু পয়সা বাইরে এলো। রাহাত তুরন্ত তুলল, এক এক করে গুনে বাক্সে রেখে দিল। নাদিয়া দূর থেকে সব দেখছিল। সন্ধ্যা পর্যন্ত রাহাত ক্লান্ত হয়ে গেল। নাদিয়া কাছে এলো। ক্লান্ত হয়ে গেছ? সে জিজ্ঞাসা করল। রাহাত কপালের ঘাম মুছল। না, আজ নিজের থেকে আশা বেঁধেছি। নাদিয়া প্রথমবার স্বস্তির গভীর শ্বাস নিল আর বলল, আজকের কাজ এখানে শেষ, কিন্তু রাহাত, একটা প্রশ্ন জিজ্ঞাসা করি? হ্যাঁ। আজ যদি তোমাকে সেই পয়সা মিলে যেত তাহলে তুমি কি করতে? রাহাত না ভেবে বলল, বাবার ওষুধ কিনতাম, কিন্তু পরিশ্রম ছাড়া কখনো না। নাদিয়া কয়েক সেকেন্ড চুপ রইল। আর তোমার জন্য? রাহাত হালকা হাসল, আমার জন্য তো মা আছে। আর বন্ধুরা, এই একটা উত্তরেই নাদিয়ার ভিতরে কিছু পাকা হয়ে গেল। পরের দুদিন রাহাত সেই কাজ করতে লাগল। কখনো গুদাম, কখনো ডেলিভারি লিস্ট, কখনো স্টোর রুম। কাজ ছোট ছিল, কিন্তু দায়িত্ব বড়। নাদিয়া তাকে সোজা চাকরি দিচ্ছিল না। সে দেখছিল এই ছেলে সুযোগ পেলে কি হয়। পরের দিন সকালে রাহাতকে নাদিয়ার কল এলো। আজ অফিসে আসবে না, নাদিয়া বলল, আরেকটা কাজ আছে। হ্যাঁ, একটা ডেলিভারি করতে হবে, গুদাম থেকে কিছু ফাইল বাইরে যাবে। রাহাত কিছু জিজ্ঞাসা করল না, সে প্রস্তুত হয়ে গেল। কিন্তু তাকে জানা ছিল না যে সেই দিন তার সততার সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে। দুপুরের সময় যখন রাহাত ফাইল নিয়ে নাদিয়ার বাড়ি থেকে বাইরে বেরোচ্ছিল, তখন হঠাৎ তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে লেখা ছিল, বাড়ি থেকে কল। সে ফোন তুলল। মোবাইল হ্যান্ডস ফ্রি ছিল। ওপার থেকে গলা কাঁপছিল, রাহাত, তোর বাবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর বাবু, ডাক্তার বলছে যদি আজ থেকে কাল সকাল পর্যন্ত ব্যবস্থা না হয় তাহলে তোর বাবা। আর কথা বলতে পারল না। শব্দের আগে অশ্রু এলো। রাহাতের চোখ সামনে নাদিয়ার বড় বড় বাড়ি।
নাদিয়া তার অবস্থা দেখে নিল। সে বুঝে গেল, এটা সেই সময় যখন মানুষ ভাঙে না, হয় চুপচাপ ছড়িয়ে পড়ে, নয়তো আরও শক্ত হয়ে যায়।
কত পয়সা চাই? নাদিয়া খুব সোজা শব্দে জিজ্ঞাসা করল। রাহাত তুরন্ত মাথা তুলল। তার চোখে প্রথমবার কঠোরতা ছিল। না, সে এক শব্দে উত্তর দিল। নাদিয়া একটু চমকে উঠল। আমি সাহায্য? না, সন্দেহ। রাহাত আবার বলল, আমার বাবার জীবন আছে, কিন্তু আমার সম্মানও সেটাই। আমি ধার চাই না, দান চাই না। নাদিয়া গভীর শ্বাস নিল। ঠিক আছে, সে বলল, তাহলে চলো। কোথায়? রাহাত জিজ্ঞাসা করল। হাসপাতাল, নাদিয়া বলল, কারণ কিছু সিদ্ধান্ত তর্ক দিয়ে নয়, উপস্থিতি দিয়ে হয়। সেই দিন নাদিয়া রাহাতকে নিয়ে হাসপাতালে পৌঁছাল। রাহাত দৌড়ে ভিতরে গেল। আইসিইউ এর বাইরে তার মা বসেছিল, চোখ ফোলা, হাত জোড় করে শুধু একটা কথা দোহরাচ্ছিল, ভগবান, আমার লোকটাকে বাঁচাও। রাহাত মায়ের কাছে বসল, কিছু বলল না, শুধু তার মাথা তার কাঁধে রাখল। নাদিয়া কিছু দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে ভিতরে ঢুকেনি, কারণ সে জানত এই মুহূর্ত অন্য কারো। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলো। অপারেশন করতে হবে, তারা বলল, তুরন্ত। আর এর জন্য? ডাক্তার রকম বলল। মায়ের চোখ খুলে গেল। এত পয়সা! তার গলা কাঁপল। রাহাত না পলক ফেলে ডাক্তারকে দেখল। কত সময় আছে? চার, সবচেয়ে বেশি ছয় ঘন্টা। ডাক্তার ভিতরে চলে গেল। রাহাত উঠে দাঁড়াল। নাদিয়া বুঝে গেল যে সে কোথাও যাচ্ছে। থামো, নাদিয়া বলল। রাহাত থামল, পিছন ফিরল। নাদিয়া বলল, তুমি চাকরি চাইতে না? হ্যাঁ, রাহাত বলল, কিন্তু এখন? এখনও, নাদিয়া মাঝে কেটে বলল। আর এখন থেকে? রাহাত প্রশ্নসূচক চোখে দেখল। নাদিয়া খুব শান্ত স্বরে বলল, আমার কোম্পানিতে একটা স্কিম আছে, প্রশিক্ষণে নিয়োগ। যাদের কাজ আসে তাদের প্রথমে কাজ দেওয়া হয়, আর প্রয়োজন পড়লে চিকিৎসা সহায়তাও। রাহাত কিছু বুঝল না। অর্থ? নাদিয়া তার চোখে দেখতে দেখতে বলল, অর্থ এটা যে এই পয়সা দান হবে না, এটা তোমার চাকরির অংশ হবে, আইনি, লিখিত, সম্মানের সাথে। রাহাতের শ্বাস দ্রুত হয়ে গেল। কিন্তু যদি আমি যদি তুমি পরিশ্রম না করো, তাহলে এই পয়সা আমার দায়িত্ব, নাদিয়া বলল, কিন্তু যদি করো, তাহলে এটা তোমার অধিকার। রাহাতের চোখ থেকে প্রথমবার অশ্রু পড়ল, না গলা করে, না লজ্জা করে। সে মাথা নামিয়ে নিল। আমি পরিশ্রম করব, সে বলল, সারা জীবন। সেই সময় আজিজুর রহমান হাসপাতালে ঢুকলেন। নাদিয়া তাদের নিজে ফোন করেছে। আজিজুর রহমান চারদিক দেখলেন, সাধারণ লোক, ঘামে ভেজা মুখ। তারা নাদিয়ার দিকে দেখলেন, এসব কি? নাদিয়া শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, এটাই সেই জায়গা বাবা, যেখানে পয়সার আসল দাম বোঝা যায়। আজিজুর রহমান রাহাতকে দেখলেন, এটাই সেই ছেলে? নাদিয়া মাথা নাড়ল। আজিজুর রহমান ডাক্তারের সাথে কথা বললেন, কাগজপত্র হল, অপারেশনের প্রস্তুতি শুরু হল। কিন্তু তাদের মুখে কোনো গর্ব ছিল না, বরং একটা অদ্ভুত চুপচাপ ছিল। অপারেশন থিয়েটারের বাইরে ঘণ্টা টেনে যাচ্ছিল। রাহাত দেয়ালে ঠেস দিয়ে বেঞ্চে বসেছিল, চোখ বন্ধ, হাত জোড়া। নাদিয়া কাছে বসেছিল, না বলে।
কিছুক্ষণ পর রাহাত বলল, আপনি এমন কেন করলেন? নাদিয়া তার দিকে দেখল। কারণ তুমি পয়সা পেয়েও মিথ্যে বলনি, কারণ তুমি ভেঙেছ কিন্তু ঝোঁকনি। নাদিয়ার গলা ভারী হয়ে গেল। আর কারণ আজকের যুগে এমন লোক কম হয়ে যাচ্ছে। সেই সময় অপারেশন থিয়েটারের দরজা খুলল। ডাক্তার বাইরে এলো, হাসল।
অপারেশন সফল হয়েছে। রাহাত সেখানেই বসে পড়ল, যেন তার পায়ে প্রাণই বাকি নেই। মা কেঁদে উঠল, নাদিয়ার চোখও ভরে এলো। কিন্তু গল্প এখনও শেষ হয়নি বন্ধুরা, কারণ এখন রাহাতের জীবন বদলাবে, আর সেই বদলের সাথে একটা এমন সত্য সবার সামনে আসতে চলেছে যার কল্পনা কেউ স্বপ্নেও করতে পারে না। যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পর রাহাতের বাবাকে আইসিইউ থেকে বাইরে স্থানান্তর করা হলো। মা প্রথমবার স্বস্তির শ্বাস নিল। সে টাপা হাতে রাহাতের কপাল চুমু খেল। ভগবান তোকে দীর্ঘজীবী করুক। রাহাতের বাবার চোখ খুলল। দুর্বল ছিল, কিন্তু জীবিত ছিল। রাহাত, তারা খুব আস্তে গলায় বলল। রাহাত তুরন্ত কাছে এলো। হ্যাঁ বাবা। তুমি চাকরি খুঁজতে গিয়েছিলে না? রাহাত কিছু বলতে পারল না, শুধু মাথা নাড়ল। বাবা তার আঙুল ধরল। সম্মান হারিও না বাবু, দারিদ্র্য চলে যাবে, কিন্তু সম্মান না এলে কিছু বাকি থাকবে না। আর বন্ধুরা, এটাই সেই মুহূর্ত ছিল যখন রাহাত অনুভব করল যে সে সঠিক পথ বেছে নিয়েছে। তিন দিন পর নাদিয়া রাহাতকে তার অফিসে ডাকল। এবার প্রথমবার নিজেকে সেই পরিবেশে অদ্ভুত অনুভব করেনি। নাদিয়া একটা ফাইল এগিয়ে দিল। এটা তোমার নিয়োগপত্র। রাহাত ফাইল তুলল না, শুধু দেখল। এতে কোনো শর্ত নেই যা তোমার সম্মান কমায়, নাদিয়া বলল, শুধু কাজ এবং সততা। রাহাতের চোখ বড় হয়ে গেল। আমি, সে বলতে পারল না। নাদিয়া হাত তুলে থামিয়ে দিল। ধন্যবাদ বলো না, এটা সাহায্য নয়, এটা বিনিয়োগ। কার ওপর? রাহাত জিজ্ঞাসা করল। নাদিয়া সোজা বলল, তোমার ওপর। সেই মিটিং রুমে আজিজুর রহমানও উপস্থিত ছিলেন। তারা রাহাতকে মনোযোগ দিয়ে দেখলেন। কয়েক সেকেন্ড চুপ রইলেন। তারপর বললেন, আমাকে ভুল বুঝো না, আমি আজও মানি যে দুনিয়া পয়সায় চলে। রাহাত চুপ রইল। আজিজুর রহমান আরও বললেন, কিন্তু এটাও সত্য যে পয়সার দিক মানুষ নির্ধারণ করে। তারা রাহাতের দিকে ফাইল এগিয়ে দিলেন। কাজ সততার সাথে করো, কারণ এখানে কোনো অনুগ্রহ চলে না। রাহাত উঠে দাঁড়াল। স্যার, আমি অনুগ্রহ নিতে আসিনি, আমি দায়িত্ব নিতে এসেছি।
আজিজুর রহমানের চোখ এক মুহূর্তের জন্য থমকে গেল। কয়েক সপ্তাহ পর রাহাতের জীবন বদলে যাচ্ছিল, নাটকীয়ভাবে নয়, শান্তভাবে। সকালে কাজ, সন্ধ্যায় বাড়ি। মায়ের চোখে এখন ভয় কম আর গর্ব বেশি ছিল। কয়েক মাস পর নাদিয়া একটা ছোট মঞ্চ প্রস্তুত করিয়েছে। কোনো মিডিয়া নয়, কোনো চাকচিক্য নয়, শুধু কোম্পানির কর্মচারী আর কিছু এমন ছেলে মেয়ে যারা চাকরির খোঁজে ছিল। নাদিয়া মাইক নিল আর একটা লাইন বলল, আজ আমরা একটা নতুন স্কিম শুরু করেছি, নাম হলো সুযোগ। সে আরও বলল, এখানে কোনো রেজিস্ট্রেশন ফি হবে না, কোনো সুপারিশ হবে না, শুধু কাজ আর সততা দেখা যাবে। তারপর সে রাহাতের দিকে দেখল। এই স্কিম কোনো ফান্ডিংয়ের জন্য নয়, এটা একটা ছেলের জন্য যে ভেঙেছে কিন্তু ঝুঁকেনি। সবার চোখ ভিজে এলো, কারো মুখে আশা। সন্ধ্যায় রাহাত হাসপাতালের বাইরে দাঁড়িয়েছিল। নাদিয়া কাছে এলো। এখন কি পরিকল্পনা? সে জিজ্ঞাসা করল। রাহাত হেসে বলল, এখন ঘুরতে হবে না, এখন সামলে নিতে হবে। নাদিয়া প্রথমবার হালকা হাসল। আর যদি কখনো আবার পড়ে যাও? সে জিজ্ঞাসা করল। রাহাত খুব সাধারণ উত্তর দিল, তাহলে আবার উঠব, কিন্তু ঝুঁকব না।
নাদিয়া আকাশের দিকে দেখল, সম্ভবত এটাই মানবতা। বন্ধুরা, এই গল্পের সবচেয়ে বড় সত্য এটাই যে দারিদ্র্য মানুষের বাধ্যতা হতে পারে, কিন্তু অসততা কখনো তার পরিচয় হওয়া উচিত নয়। কারণ পরিস্থিতি যেমনই হোক, মানুষকে বড় বা ছোট তার টাকা নয়, বরং তার চরিত্র তৈরি করে। আর যখন কেউ সাহায্যকে অনুগ্রহ নয়, বরং সুযোগ বানিয়ে দেয়, তখনই আসল মানবতা জীবিত থাকে। এখন যারা নিজেকে জিজ্ঞাসা করো, যদি তোমার সামনে কোনো এমন গরিব ছেলে থাকে যে চাকরির জন্য ঘুরছে, ক্ষুধার্ত, ভাঙা, কিন্তু তবু সততা হারায়নি, তাহলে তুমি কি করবে? যদি লাগে যে সমাজকে এমন গল্পের দরকার আছে, তাহলে ভিডিওকে লাইক করো, এটাকে তোমার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করো। আর এমনই সত্য, আবেগীয় আর মানবতায় ভরা গল্পের জন্য আমাদের চ্যানেল Noor Tales bd কে এখন সাবস্ক্রাইব করো। গল্পগুলো শুধু শোনানো হয় না, এখানে অনুভব করানো হয়। পরের ভিডিওতে দেখা হবে।